আর ডিয়ার ভিউয়ার, যারা ভিডিওটা দেখছেন, প্রচণ্ড তাপদাহ। আমি আছি ধানমন্ডিতে। আসলে এই মুহূর্তে যে পরিমাণ গরম, চিন্তা করা যাবে না। আপনার শরীর থেকে প্রচুর পানি বের হয়ে যাচ্ছে। যেখানে থাকবেন পানি রাখার চেষ্টা করবেন। এখন এই অবস্থায় কয় লিটার পানি খেলে কিডনি ভালো থাকবে এই গরমে? খুব সহজ করে বলি, এই গরমে যদি আপনি 2 লিটার 3 লিটার পানি খান ঢাকায়, কিচ্ছু হবে না। আপনার মিনিমাম আপনার 3 লিটারের উপরে পানি খাওয়া উচিত। কারণ কি, যে আপনার শরীর থেকে যে পানিটা বের হয়ে যাচ্ছে, এই পানি বের হয়ে যাওয়ার ফলে কিন্তু আপনার কিডনিতে ইনফেকশন হবে। কিডনিতে প্রস্রাবটা কনসেন্ট্রেটেড হয়ে হয়ে আপনার কিডনি ড্যামেজ হতে পারে, কিডনিতে পাথর হতে পারে। সো আপনার প্রস্রাবটা ভালো আছে কিনা কীভাবে বুঝবেন? যদি জ্বালাপোড়া করে, প্রস্রাবের কালার চেঞ্জ হয়, প্রস্রাবে দুর্গন্ধ হয়, যেখানে প্রস্রাব করবেন অনেক বেশি ফেনা উঠে, তলপেটে বা পাঁজরে ব্যথা করে, তাহলে বুঝবেন যে প্রস্রাবের ইনফেকশন হচ্ছে, কিডনি খারাপ দিকে যেতে পারে। সো এই সময় এই গরমে 3 লিটার উপর পানি খাওয়া উচিত। সহজ করে বলি যে আপনার মানে যখন পানি পিপাসা পাবে ওই পরিমাণ পানি খাবেন যে পানি খেলে আপনার পানি পিপাসা মিটে যাবে, প্রস্রাবের কালার স্বাভাবিক হবে।